আল্লাহর সৃষ্টির সেরা জীব মানুষ। মানুষ তার বুদ্ধি ও জ্ঞানের জন্যই এই মর্যাদা অর্জন করেছে। আর এই জ্ঞান ও বুদ্ধিকে কাজে লাগিয়ে মানুষ এমন এমন কাজ করতে সক্ষম হয়েছে যা কেউ কোনোদিন কল্পনাও করেনি। মানুষ তার বুদ্ধিকে কাজে লাগিয়ে মহাবিশ্বের বাইরেও পা রাখতে সক্ষম হয়েছে। তবে পৃথিবীর ভেতরেই এমন কিছু জায়গা রয়েছে যেগুলোর রহস্য উন্মোচন আজও সম্ভব হয়নি। আর এমনই একটি অলৌকিক অবিশ্বাস্য স্থান হল mariana trench, যা প্রশান্ত মহাসাগরের পূর্ব দিকে mariana আইল্যান্ডে অবস্থিত। এই mariana trench হল পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান। আর এর গভীরতা এতটাই গভীর যে পৃথিবীর সর্বোচ্চ হিমালয় পর্বত মাউন্ট এভারেস্টকেও যদি এই গভীর স্থানে রাখা হয়, তারপরও প্রায় 1 কিলোমিটার জায়গা ফাঁকা থেকে যাবে। আর এর মাধ্যমেই আন্দাজ করা যায় mariana trench আসলে কতটা গভীর, যেখানে সূর্যের আলো পৌঁছানো অসম্ভব। mariana ট্রেঞ্চে পানির ঘনত্ব 5 থেকে 6 গুণ বেশি, যার কারণে এর তলদেশে প্রবল চাপ সৃষ্টি হয়। আর এর নিচে তাপমাত্রাও খুবই কম, যার কারণে সেখানে কোনো প্রাণীর অস্তিত্ব পাওয়া প্রায় অসম্ভবই বলা চলে। তবে 1980 সালে সোভিয়েতের একদল বিজ্ঞানী এর নিচে প্রাণীর অস্তিত্ব আছে বলে প্রমাণ দেন। তারা জানান, এর প্রায় 7000 মিটার নিচে প্রাণীর অস্তিত্ব পাওয়া গেছে। আর এটি প্রমাণ করে যে পৃথিবীর সব আশ্চর্যজনক এবং বৈচিত্র্যময় প্রাণীর বসবাস এই খাদের ভেতরে, যাদের মধ্যে রয়েছে ব্যাকটেরিয়া, গ্লোবিন শার্ক এবং মলাস্কার মতো প্রাণী। mariana trench গভীরতায় যেমন বিশাল, তেমনি এর প্রস্থও অনেক বড়। এটি প্রায় 2550 কিলোমিটার বিস্তৃত। mariana trench এমনই একটি রহস্যময় স্থান যার উপর দিয়ে কোনো প্লেন বা উড়োজাহাজ চলাচল করলে অলৌকিকভাবে এটি চুম্বকের মতো আকর্ষণ করে। এমন হাজার হাজার ঘটনা পাওয়া যায় যে এর ভেতরে হাজার হাজার জাহাজ বিলীন হয়ে গেছে, যার কোনো হদিশও পাওয়া যায়নি। আর এ সকল ঘটনার মূল কারণ কি, যা বিজ্ঞানীরা আজও খুঁজে বের করতে পারেনি, যা যুগের পর যুগ ধরে আজও অজানা। আর এই অজানা বিষয়গুলোই জানার জন্য বিজ্ঞানীরা আজও বিভিন্ন ধরনের গবেষণা এবং পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, mariana ট্রেঞ্চের এই ভয়ঙ্কর দিক সম্পর্কে আপনার মতামত জানিয়ে দিন কমেন্টের মাধ্যমে। আর নিয়মিত আপডেট পেতে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। Take love and take care.